আপনি দেখছেন Padma news twenty four dot com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি নাদিয়া জামান। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদে দানবাক্স থেকে পাওয়া সাতাশ বস্তা টাকা গণনায় এরই মধ্যে তিন কোটি ছাড়িয়ে গেছে। শনিবার সকাল সাড়ে সাতটায় মসজিদের নয়টি লোহার দানবাক্স খুলে মসজিদের দোতলায় আনা হয় গণনার জন্য। টাকা গণনাকালে বেলা সাড়ে এগারোটার আগে তিন কোটি ছাড়িয়ে গেছে। ধারণা করা হচ্ছে এবার সাত কোটি ছাড়িয়ে যেতে পারে টাকার পরিমাণ। এছাড়া বৈদেশিক মুদ্রা ও স্বর্ণালঙ্কার পাওয়া গেছে। রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। এ তিন কোটি টাকা পুলিশি নিরাপত্তায় রূপালী ব্যাংক কিশোরগঞ্জ শাখায় পাঠানো হয় বলেও জানান তিনি। জেলা প্রশাসক আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার রাসেল শেখের উপস্থিতিতে দানবাক্সগুলো খোলা হয়। জেলা প্রশাসক জানান, চার মাস দশ দিন পর মসজিদের নয়টি দানবাক্স খোলা হয়েছে। এবার দিন বেশি হয় একটি ট্রাক দেওয়া হয়েছিল। পরে মসজিদের দোতলায় এনে টাকা গণনার কাজ শুরু হয়। তিন মাস পর পর দানবাক্সগুলো খোলা হলেও এবার রমজানের কারণে চার মাস দশ দিন পর দানবাক্সগুলো খোলা হয়েছে। আশা করা যাচ্ছে অতীতের সকল রেকর্ড ভেঙে নতুন রেকর্ড সৃষ্টি হবে। টাকা গণনায় মোট দুইশো বিশ জনের একটি দল অংশ নেন। এর আগে দু হাজার তেইশ সালের নয় ডিসেম্বর তিন মাস বিশ দিন পর দানবাক্সগুলো খোলা হয়েছিল। তখন তেইশটি বস্তায় ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা পাওয়া যায়। মসজিদের দানবাক্সে একসঙ্গে এত টাকা পাওয়াটা তখন ছিল নতুন রেকর্ড। মসজিদটিতে নিয়মিত হাঁস মুরগি, গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র দান করেন বিভিন্ন জেলা থেকে আসা অসংখ্য মানুষ। Padma news twenty four dot com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news.